সবাই কেমন আছো? আজকে আবার চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। পেঁয়াজ দিয়ে একটা রেসিপি করব। তার জন্য নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, দু পিস চিকেন কোচানো, ধনিয়া পাতা আর সিদ্ধ আলু আর কড়াইশুঁটি। আর এই পেঁয়াজগুলো কেটে পাটে পাটে একটা একটা করে খুলে নিয়েছি। প্রথমে আলুগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, সিদ্ধ আলুগুলো ঢেলে নেবো। মটরশুঁটিটাও সিদ্ধ করে নিয়েছিলাম, মটরশুঁটিটাও দিয়ে নেবো। সিদ্ধ আলু আর মটরশুঁটিটা আগে ম্যাশ করে নেবো।
পরে আমরা দিয়ে দেব কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা। তারপরে আমরা দিয়ে দেব মশলাগুলো।
এখন দিয়ে দেবো লবণ, হলুদ, চাট মশলা, গুঁড়ো লঙ্কা, জিরে মরিচ ধনিয়া একসঙ্গে রাখা আছে, ওইগুলো দিয়ে দেবো। রসুন বাটা, সবগুলো উপকরণ মিশিয়ে নেবো। সব উপকরণগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। বেসনের ব্যাটার লাগবে, তাই বেসনটা নিয়ে নিয়েছি। ব্যাটারটা আগে তৈরি করে নেবো, তার জন্য লবণ দিয়েছি, একটু হলুদের গুঁড়ো দেব আর একটু দেব গুঁড়ো লঙ্কা। এবার অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা হয়ে গেছে। ব্যাটারটা এবার একধারে রেখে দেব। অন করো। কড়াইটা বসিয়ে দেবো, একটু গরম হতে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, কোচানো পেঁয়াজগুলো দিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে দেবো। অল্প একটু আদা রসুন দিয়ে দেবো। আদা রসুনটা নেড়ে নেড়ে একটু পাক করে নেবো। এবার কোচানো চিকেনগুলো দিয়ে দেবো।
আগে থেকে চিকেনটা সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলো এখন দিয়ে দেব।
চিকেনটা নেড়ে চেড়ে একটু বাদামি কালার করে নেবো। অল্প একটু হলুদ দিয়ে দেবো। আগে যে উপকরণগুলো মাখিয়ে রেখেছিলাম সেইগুলো দেব। দিয়ে চিকেনের সাথে সবগুলো ফ্রাই করে নেবো। একটু নেড়ে চেড়ে ফ্রাই করে নেবো ভালো করে। পুরটা ঠিক এরকম শুকনো শুকনো হবে। ফ্রাই করা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। পুরটা এবারে তুলে নেব।
পুরটা ঠান্ডা হয়ে গেছে, এবারে পেঁয়াজের মধ্যে ভরে নেব। একে একে সবগুলো ভরে নিয়েছি। এখন তেলটা ঢেলে দেবো, দিয়ে তেলটা গরম করে নেব। এখন তেলটা গরম হয়ে গেছে, এবার যে ব্যাটারটা করে রেখেছিলাম সেটা মাখিয়ে এবার তেলের মধ্যে দিয়ে দেব। একই রকমভাবে বাকিগুলো একে একে সবগুলো ভেজে নেব। এক পিঠ লাল হয়ে গেছে, এবার এক এক করে উল্টিয়ে দেব। এক পিঠে কালার চলে এসছে, এ পিঠগুলো কালার করে নেব। খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার একটা একটা করে তুলে নেব। আমাদের রেসিপিটা সবগুলো রেডি হয়ে গেছে।